তাহিরের মধ্যে একটা ছেলে যদি সংসদে যায়, একা 150 লোকের কাজ করবে সে। কারণ আমার অনেক কষ্ট মনে, অনেক দুঃখ। আমি পরশু দিন মাহফিলে বলেছি যে আমার এখনো যদি আদম শুমারি গণনা হয়, বাংলাদেশে কত পার্সেন্ট সুন্নি, কত পার্সেন্ট বাতিল, এখনো যদি আদম শুমারি গণনা শুরু হয়, আমরা ইনশাআল্লাহ আমি কনফার্ম 65 থেকে 70 জন এখনো আমরা। মারহাবা বলবেন না? এই জন্যই আমরা মাত্র 27 জন দাঁড়াইছি, তাদের ভয়ে কম্পমান। কয়জন দাঁড়াইছি? মাত্র 27 জন। 27 জনেই তাদের ভূমিকম্পন শুরু হয়ে গেছে। আমরা যেদিন 300 আসনে সিট দেব, কিন্তু দুঃখ, আমরা তেজপাতা, রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়া আলাদা আলাদা, আর হেরা মাত্র 35 জন, হেরা রসুন হয়ে রয়েছে সব। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? না, আমি নাম নিলাম না, নাম নিলাম না। তাহিরের মধ্যে একটা ছেলে যদি সংসদে যায়, একা 150 লোকের কাজ করবে সে। কিন্তু আমার সুন্নি জামাতের যে কোনো এক ভাই তার বিরোধিতা করতেছে, এগুলি কি মানা যায়? অন্তত আপনি চুপ থাকতে পারেন, আপনি তার পক্ষে না বলেন, বিপক্ষে বলতে পারে? কারণ ইয়া নবী সালাম আলাইকার পক্ষের একটা লোক, নবীজির নাম মোবারকে চুমা খাওয়ার একটা লোক, বেলাদত শরীফের আলোচনা উঁচায় উঠানোর একটা লোক, ফাতেহি আজদামের পক্ষের লোক, ওরস মাহফিলের পক্ষের লোক, সুন্নি মহাসম্মেলনের পক্ষের লোক, মাজার শরীফ জিয়ারতের পক্ষের লোক, রওজা শরীফ জিয়ারতের পক্ষের লোক সংসদে আমরা দিতে পারি নাই। এবার এই বহুদিন পরে সম্ভাবনা হয়েছে, এই ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহ আল্লাহ
নারায়ে রিসালাত, পুরকুল দরবার শরীফ হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি সাহেব, মোমবাতির আলো, আল্লামা তাহেরী যেখানে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সমস্ত সুন্নি পীররা যেখানে আমরা আছি, শুধু শিয়ারা বাদে। কথা বলেন না কেন? শুধু শিয়ারা বাদে।